যাবেন। অ্যান্ড কুপনটা কিন্তু এইভাবে দুইটা পার্ট আছে। সো একটা থাকবে আপনার কাছে আপনার মানি ব্যাগে। And hello shopping lover, guess what, live shopping এ যে কোনো কেনাকাটায় আপনারা কিন্তু পেয়ে যাবেন একটা রয়্যাল এনফিল্ড বাইক। সো আমরা চলে আসছি এই মুহূর্তে লাইভ শপিং এর বাংলা মোটর আউটলেটে। অ্যান্ড শুধু বাংলা মোটর আউটলেট না, যে কোনো আউটলেটে কিন্তু উইন্টার কেনাকাটার উপরে চলছে up to ninety percent discount. So চলেন আমরা স্টোরটা ভিজিট করে আপনাদের সব প্রোডাক্টগুলো এক্সপ্লোর করি। দেখতে পাচ্ছেন দারুণ একটা হুডি টমি হিলফিগারের, অ্যান্ড এটার পকেটটা কিন্তু অনেক জোস, একদম ইউনিক। এটা আরও একটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার। অ্যান্ড এটা কিন্তু আপ টু নাইনটি পার্সেন্ট অফারে একদম পেয়ে যাবেন। অ্যান্ড অফারগুলো কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য পেয়ে যাবেন যে কোনো আউটলেটে লাইভ শপিংয়ের। আরও কিছু জ্যাকেট দেখাই, এই জ্যাকেটটাও কিন্তু অনেক সুন্দর অ্যান্ড ভিতরে খুব হাই কোয়ালিটির পেডিং করা আছে। এটার প্রাইস অ্যান্ড হুডিগুলা অ্যান্ড এটা আমার এই জ্যাকেটটা কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো পঁচিশ টাকাতে। অ্যান্ড এটা কিন্তু হাই কোয়ালিটির একটা পেডিং জ্যাকেট, এটার ভিতরে খুব সুন্দর পেডিং করা আছে অ্যান্ড পিছনে কিন্তু সুন্দর একটা লোগো করা আছে। সো ভিতরে যে পোলোটা পরে আছে এটা কিন্তু ফুল হাতা অ্যান্ড এটা কিনেও কিন্তু আপনারা রয়্যাল এনফিল্ড বাইকটা পেয়ে যেতে পারেন মাত্র দুইশো পঁচিশ টাকায়। আপনারা যারা শপিং করবেন হোক অনলাইন অথবা অফলাইন, আপনারা কিন্তু সবাই এরকম একটা কুপন পেয়ে যাবেন। অ্যান্ড কুপনটা কিন্তু এইভাবে দুইটা পার্ট আছে। সো একটা থাকবে আপনার কাছে আপনার মানি ব্যাগে অ্যান্ড আরেকটা কিন্তু আপনি সুন্দরভাবে এভাবে ফোল্ড করে আমাদের প্রতিটা স্টোরে একটা করে জার পেয়ে যাবেন। এমন এই জারের ভিতরে ফেলে দিবেন, নাহলে কিন্তু আপনার বাইকটা মিস হয়ে যাবে। অ্যান্ড বাইকটা যদি গ্রাব করতে চান অবশ্যই অবশ্যই চলে আসেন লাইভ শপিংয়ে। শুধুমাত্র অফলাইন স্টোরে না, আপনারা কিন্তু চাইলে অনলাইনেও প্রোডাক্টগুলো অ্যাভেল করে নিতে পারেন। অনলাইন থেকে প্রোডাক্টগুলো নিতে হলে সরাসরি পেজে মেসেজ করে দিতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W W dot live shopping dot com dot বিডিতে। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।